আমার পরে সেই হাদিসখানি তোমাদের কাছে কেউ বর্ণনা করিবে না। আমি তাহার কাছ থেকে শুনিয়াছি, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে। কিয়ামতের আলামত হইতেছে ইলম উঠাইয়া নেওয়া হইবে, অর্থাৎ জ্ঞান বা ধর্মীয় জ্ঞান, মূর্খতার বিস্তার ঘটিবে, জিনা ব্যভিচার ছড়াইয়া পড়িবে, মদ্যপান করা হইবে, পুরুষদের অধিক হারে মৃত্যু হইবে এবং নারীরা জীবিত থাকিবে। এমনকি 50 জন নারীর রক্ষণাবেক্ষণকারী হইবে একজন মাত্র পুরুষ। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার 4045। ফোরাত নদীতে সোনার পাহাড় জাগিয়া না উঠা পর্যন্ত কিয়ামত সংঘটিত হইবে না। এবং লোকেরা সেখানে যুদ্ধ বিগ্রহ করিবে। তাহাদের প্রতি 10 জনের 9 জন নিহত হইবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার 4046।